তা আজকে 25শে বৈশাখের জন্য রবীন্দ্র সদন স্টেশনে মারাত্মক ভিড়, হয়তো অফিস টাইম ছুটি হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। মেট্রো ভাবে মেট্রো থেকে নেমে গেছি। বাপরে বাপ, আজকে মেট্রোতে মারাত্মক ভিড় ছিল, মারাত্মক। হয়তো আগের মেট্রোটা ক্যান্সেল হয়েছে, তো মারাত্মক ভিড় ছিল। এখন যাই দেখি। জানের মা এটা খুব ভালো খায়, এটা দুটো নিয়ে নেবো। একটা বাদাম আর একটা ছোলা। কত দাদা? এখান থেকে নিলাম। এবার দেখি অটো স্ট্যান্ডে কত লাইন আছে কি আছে। আমি যাবো হর্তকি তলার অটো, দেখি কতটা লাইন আছে, একজন হয়ে যাবে, তাড়াতাড়ি পেয়ে যাবো। তো অটো করে নেমেছি, কিন্তু যাবো একটু বাজারের দিকে, ওখানে একটা ফুচকা বসে। বউ বললো যে ফুচকা খাবে, যাই একটু ফুচকা নিয়ে যাই, আমিও খাবো, রনি আছে রনিও খাবে। না 50 টাকা দেবেন না? ফুচকা নিয়ে বাড়ি ঢুকে গেছি। আর এই যে একজনকে দেখো, কে ওয়েট করছে আমার জন্য। এটা কে? এটা কি রে? আমার পাপা। এটা আমার পাপা। কি হয়েছে? কি
ও যাবে ঘুরতে।
ঘুরতে যাবে? আমার পাপা ঘুরতে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাবো যাবো।
দাঁড়াও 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 দাঁড়াও।